আসসালামু আলাইকুম। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এটা একটা মরিচ গাছ। এটাকে বহুবর্ষী অথবা শতবর্ষী এই নামে ডাকা হয়, অথবা পাহাড়ি মরিচও বলে। চাকমা, তারপরে রাখাইল, যেগুলো হচ্ছে আমাদের আদিবাসীরা আছে বাংলাদেশের, তাদের হচ্ছে তারা মেইনলি গাছ বাড়িতে এইগুলো হচ্ছে পাহাড়ি এলাকায় লাগায়। দু একটা গাছ থাকে তাদের আঙিনায় সবসময়। আর তারা যে রান্না বান্না করে এই মরিচটা দিয়ে করে। এই মরিচটা ছোট হইলেও, এই যে দেখেন ছোট হইলেও এটা প্রচুর ঝাল। এবং এটার বৈশিষ্ট্যের মধ্যে পড়ে একটা, সেটা হচ্ছে এটা ধরে প্রচুর, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ধরছে। এবং এটা হচ্ছে উপরের দিক হয়ে থাকে, যে বিন্দি মরিচ যেরকম উপরের দিক হয়ে থাকে না, এটা ঠিক সেরকম উপরের দিক হয়ে থাকে। আর একটা বৈশিষ্ট্য হলো গিয়া যে এটা বহু বছর বাঁচে, এটা বহু বছর বাঁচে। এবং এটা হচ্ছে একটা, যদি আমি গাছটা লাগাই, টেক কেয়ার করতে থাকি, এই গাছটা একটা বড় বৃক্ষের মতো হয়ে যাবে। হ্যাঁ, একদম হচ্ছে পাঁচ ছয় ফিট হয়ে যেতে পারে যদি আমি সেভাবে কেয়ার নিই, রাখতে পারি। তো এই গাছটা এতদিন অবহেলায় ছিল, যখন মরিচ আসা শুরু করছে আমার আব্বু তখন একটু যত্ন নিছে, আমি তো নিয়ে আর সময় পাই নাই। এই যে এখানে একটা ব্যাগে লাগানো হয়েছে, মানে বেশি কিছু না, যা আছে আপনার হাতের কাছে। আপনার যদি গাছ লাগানোর ইচ্ছা থাকে তাহলে আপনি লাগাইতে পারবেন, ঠিক আছে। এই যে আমাদের লাগানোর এখন জায়গা নাই, এই আব্বু একটা ব্যাগে, পুরোনো একটা ব্যাগ, এটা একটা স্কুল ব্যাগ, সেখানে গাছটা লাগাই রাখছে। দেখুন গাছটা কতটা সুন্দর হয়েছে। এরকম দুই তিনটা গাছ ছাদ বাগানে রাখলে ইনশাল্লাহ আপনাদের মরিচের চাহিদা বা ছাদ থেকে পূরণ হবে, বাইরে থেকে আর নিতে হবে না। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।